আমি দুটো পমফ্রেট মাছ পিস করে নিয়েছি। এবার এতে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও সামান্য তেল দিয়ে ভালোভাবে মেখে 15 মিনিটের জন্য রেখে দিয়েছি। তেল ভালোভাবে গরম হয়ে গেলে মাছগুলো একে একে আমি ভেজে নেব। মাছগুলো একটু লাল লাল করে ভালোভাবে ভেজে নিতে হবে। মাছগুলো বেশি নাড়াচাড়া করা যাবে না, নরম মাছ, এতে ভেঙে যেতে পারে। গ্যাসের ফ্লেম অফ করে দেবো এবং এই তেলটা ঠান্ডা হতে দেবো। তেল ঠান্ডা হয়ে গেলে এতে আরও একটু তেল মিশিয়ে 1 চামচ কালো সর্ষে, 2 চামচ সাদা সর্ষে, 2 চামচ পোস্ত ফাইন পেস্ট করে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। স্বাদ মতো নুন ও হলুদ দিয়ে সব উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে। এবার ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিতে হবে। উপর থেকে কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়ে দিতে হবে। আমি এতক্ষণ ধরে গ্যাসের ফ্লেম অন করিনি। এবারে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম অন করে দেবো এবং সব উপকরণ মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অন করতে হবে। গ্যাসের ফ্লেম অন করে ও ঢাকা দিয়ে হতে দেবো 5 মিনিট। তারপরে ঢাকা খুলে আলতো হাতে মাছগুলো উল্টে দিয়ে আবার ঢাকা দিয়ে হতে দেবো 2 মিনিট। ব্যাস, হয়ে গেল আমাদের পমফ্রেট সর্ষে ভাপা। রান্নাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।